আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে কঠোর হুঁশিয়ারি। জানিয়ে দেব আমেরিকা ও জার্মানি ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যায় সহায়তা করছে, অভিযোগ ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের। এরপরে জানিয়ে দিব পুতিন ও জেলেনস্কির সঙ্গে আলোচনা করবেন ডোনাল্ড ট্রাম্প। এছাড়া রয়েছে ইয়েমেনের হাউসিদের কমান্ড অ্যান্ড কন্ট্রোল স্থাপনায় যুক্তরাষ্ট্রের ভয়াবহ হামলা। সর্বশেষ জানিয়ে দেব বহুল আলোচিত হিজাব আইন স্থগিত করল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে কঠোর হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত চালিয়ে যাচ্ছে ইসরায়েল, ফলে দেশটির বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ, ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস এবং ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। দেশটি বিভিন্ন সময় দেশটিতে পাল্টা হামলা চালিয়ে আসছে তারা। দেশটিতে এবার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছেন। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা জানিয়েছে, তারা সেন্ট্রাল ইসরায়েলকে নিশানা করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। গাজায় যুদ্ধ বন্ধ না হলে এই হামলা অব্যাহত রাখার হুঁশিয়ারি দিয়েছে তারা। টেলিভিশনে এক বার্তায় হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, প্যালেস্টাইন 2 নামে সোমবার একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। হুতিরা জানিয়েছে, গাজায় ইসরায়েলি বাহিনীর গণহত্যার জবাবে এই হামলা চালানো হয়েছে। এক বছরেরও বেশি সময় ধরে দেশটিতে এই হামলায় ৪৫,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইসরায়েলের সীমানা অতিক্রম করার আগেই ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা হয়েছে। সেনাবাহিনীর মুখপাত্র বলেন, রকেট ও ক্ষেপণাস্ত্র হামলার জন্য সতর্ক বার্তা বেজে উঠেছিল। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, তেল আবিবের ক্ষেপণাস্ত্রের সাইরেন ব্যবস্থা সক্রিয় রাখা হয়েছে। হুতিরা জানিয়েছে, হামলাটি সফলভাবে নিশানায় পৌঁছেছে, তবে এই বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানায়নি। গোষ্ঠীটি জানিয়েছে, তারা ইসরায়েলি বাহিনীর সামরিক স্থাপনায় হামলা চালিয়ে যাচ্ছে। গাজা উপত্যকায় হামলা বন্ধ না হওয়া পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে। কেবল ইসরায়েলের হামলা নয়, লোহিত সাগরের দেশটির সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। মার্কিন সেনা সদর দপ্তরের তথ্য অনুযায়ী গত ১৯ নভেম্বর থেকে লোহিত সাগর এবং এডেন উপসাগরে ১০০টিরও বেশি জাহাজে হামলা চালিয়েছে হুতিরা। তাদের হামলার ভয়ে বেশিরভাগ জাহাজ কোম্পানি গুরুত্বপূর্ণ এই দুই নৌপথ এড়িয়ে চলার গন্তব্য পাড়ি দিচ্ছে। এতে পরিবহন ব্যয় বেড়ে যাওয়ার বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে পশ্চিমারা। হুতিদের হামলার জবাবে বেশ কয়েকটি দেশের সমন্বয়ে একটি টহল জোট গঠন করে যুক্তরাষ্ট্র। এই জোট গঠন করেও ইরানপন্থী যোদ্ধাদের থামাতে পারে না। এই জোট গঠন করেও ইরানপন্থী যোদ্ধাদের থামাতে না পেরে ইয়েমেনের হুতিদের বিভিন্ন সামরিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে মার্কিন ও ব্রিটিশ বাহিনী। তবে হামলা করে এখন পর্যন্ত তাদের থামাতে পারেনি পশ্চিমারা।
এদিকে আমেরিকা ও জার্মানি ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যায় সহায়তা করছে অভিযোগ পররাষ্ট্র মন্ত্রণালয়ের। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ইহুদিবাদী ইসরায়েলের বড় মিত্র হিসেবে আমেরিকা এবং জার্মানি ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গণহত্যা চালানোর ব্যাপারে দখলদার সামরিক বাহিনীকে পরিপূর্ণ সহায়তা দিচ্ছে। গতকাল শেষ বেলায় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পেজে দেওয়া এক পোস্টে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই এই কথা বলেছেন। তিনি জাতিসংঘের বিশেষ এক প্রতিবেদক বেন সৌলের সাম্প্রতিক মন্তব্য তুলে ধরেন। বেল সোন বলেছেন, এই দুটি দেশ ইসরায়েলের রপ্তানি করা অস্ত্রের শতাংশ 90% সরবরাহ করে। তিনি আমেরিকা এবং জার্মানির নিন্দা করে বলেছেন এবং জোর দিয়ে বলেছেন, তারা অস্ত্র সরবরাহ বন্ধ করে রাতারাতি যুদ্ধের অবসান ঘটাতে পারে। তাদের সরবরাহ করা অস্ত্রে ফিলিস্তিনিদের হত্যা করা হচ্ছে। বোন শৌলের এই মন্তব্যের আলোকে ইসমাইল বাকাই বলেন, আমেরিকা ও জার্মানি ইহুদিবাদী ইসরায়েলের কাছে অস্ত্র সরবরাহ অব্যাহত রেখে গাজা উপত্যকায় গণহত্যা চালাতে পরিপূর্ণ সহায়তা করছে। আন্তর্জাতিক মানবাধিকার আইনের প্রতি সম্মান দেখাতে ব্যর্থতা এবং আইনগত রীতিনীতি উপেক্ষা করার জন্য ইরানি মুখপাত্র ওয়াশিংটন এবং বার্লিনের নিন্দা করেছেন। একই সঙ্গে তিনি বলেছেন, এসব দেশ আন্তর্জাতিক প্রতিশ্রুতি রক্ষা এবং গণহত্যার বিরুদ্ধে শাস্তি প্রদানের বিষয়টিও উপেক্ষা করেছেন। তাদের এই ভুল পদক্ষেপ এবং অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য অবশ্যই জবাবদিহিতার আওতায় আনতে হবে। 2023 সালের 7ই অক্টোবর থেকে ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে সামরিক সংঘাত শুরুর পর এই পর্যন্ত আমেরিকা দখলদার ইসরায়েলকে 1250 কোটি ডলারের সরাসরি সামরিক সহায়তা দিচ্ছে। অন্যদিকে জার্মানি 9 কোটি 40 লাখ ইউরোর অস্ত্র সরবরাহ করছে। হাস্যকর ব্যাপার হচ্ছে, এই দুটি দেশ একদিকে ইসরায়েলকে বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র সরবরাহ করছে, অন্যদিকে তারা বারবার যুদ্ধ বন্ধের জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানাচ্ছে। এদিকে পুতিন ও জেলেনস্কির সঙ্গে কথা বলবেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে চুক্তি করতে প্রস্তুত থাকতে হবে, যাতে করে প্রায় 3 বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধ শেষ করা যায়। 16 ডিসেম্বর ফ্লোরিডায় মার এ লগো ক্লাবে পাম বিচে এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেছেন। ট্রাম্প বলেন, পুতিন ও জেলেনস্কির সঙ্গে কথা বলবেন যুদ্ধ শেষ করার ব্যাপারে। এই সংঘাতের কারণে যে ধ্বংসযজ্ঞ হচ্ছে তা আমাকে যথেষ্ট বিরক্ত করছে, এটি থামাতে হবে। এ সময় ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করা হয়, ইউক্রেনকে রাশিয়ার কাছ থেকে কিছু এলাকা দিতে হবে কিনা এই যুদ্ধের সমাধানে। জবাবে তিনি সরাসরি কোনো উত্তর দেননি। ট্রাম্প বলেন, যেসব অঞ্চলের উপর বিরোধ রয়েছে সেগুলো অনেকটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং সেগুলো পুনর্নির্মাণের এক শতাব্দী সময় লাগবে। কিছু শহর রয়েছে যেখানে একটি ভবনও দাঁড়িয়ে নেই, সবকিছুই ধ্বংসপ্রাপ্ত। তিনি আরও বলেছেন, কিছু যুদ্ধক্ষেত্রের ছবি দেখানো হয়েছে যেখানে লাশ পড়েছিল, যা তাকে 1961 থেকে 1965 সালের আমেরিকান গৃহযুদ্ধের কিছু ভয়াবহ ছবির কথা মনে করিয়ে দিয়েছে। ট্রাম্প বলেন, তিনি দ্রুত যুদ্ধ শেষ করতে চান, কিন্তু এই বিষয়ে বিস্তারিত বলতে তিনি খুব সতর্ক। গত সপ্তাহে টাইম ম্যাগাজিনের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, তার একটি ভালো পরিকল্পনা হয়েছে, কিন্তু সেটা যদি প্রকাশ করেন তবে এটি কার্যকর হয়ে যেতে পারে। অন্যদিকে ইয়েমেনের হাউসিদের কমান্ড অ্যান্ড কন্ট্রোল স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা। মার্কিন বাহিনী সোমবার ইয়েমেনের হাউসি বিদ্রোহীদের কমান্ড এবং নিয়ন্ত্রণ স্থাপনায় হামলা চালিয়েছে। ইয়েমেনি বিদ্রোহীরা সমন্বিত আক্রমণ চালানোর জন্য এসব স্থাপনা ব্যবহার করে আসছে। মার্কিন সামরিক বাহিনী এই কথা জানিয়েছেন। মঙ্গলবার ওয়াশিংটন থেকে বার্তা সংস্থা AFP এই খবর জানিয়েছেন। হাউসি বিদ্রোহীরা 2023 সালের নভেম্বর থেকে লোহিত সাগর এডেন উপসাগরে জাহাজে হামলা চালিয়ে আসছে। গাজায় ইসরায়েলিদের প্রাণঘাতী যুদ্ধের প্রতিশোধ নিতে একাধিক দেশের উগ্রবাদী গোষ্ঠীগুলো যৌথভাবে মার্কিন নৌবাহিনী এবং বাণিজ্যিক জাহাজগুলোকে টার্গেট করে হামলা চালিয়ে আসছে। এদিকে US central command CENTCOM এক বিবৃতিতে বলেছে, মার্কিন এবং তার জোটকর্মীদের এবং আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজগুলোকে হাউসিদের হামলা থেকে রক্ষা করার চলমান প্রতিশ্রুতির অংশ হিসেবে এই অভিযান চালানো হয়েছে। ইয়েমেনের বিদ্রোহীরা বলছে, গাজায় ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চ্যালেঞ্জ, নিরাপত্তা চ্যালেঞ্জকে হুমকিতে রাখার জন্য তারা একটি প্রধান শিপিং লেনকে টার্গেট করে এসব হামলা চালিয়ে আসছে। এদিকে বহুল আলোচিত হিজাব আইন স্থগিত করল ইরান। ইরানের হিজাব বিষয়ক বিতর্কিত একটি আইন স্থগিত করেছে দেশটির জাতীয় নিরাপত্তার কাউন্সিল। এই আইনটি শুক্রবার থেকেই কার্যকর হওয়ার কথা ছিল। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আইনটিকে স্পষ্ট ও অস্পষ্ট সংস্কারের প্রয়োজন বলে উল্লেখ করেছেন এবং এই আইনটি পুনর্বিবেচনার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। প্রস্তাবিত নতুন আইনে নারী ও মেয়েদের চুল, হাতের বাহু এবং পায়ের নিচের অংশ প্রদর্শনের জন্য কঠিন শাস্তির বিধান রাখা হয়েছিল, জানিয়ে দেশটির অধিকার নারীর কর্মীরা তীব্র সমালোচনা করেছেন। নারীদের জন্য কঠোর পোশাক আইন কয়েক দশক ধরে ইরানের জাতীয় নিরাপত্তার অগ্রাধিকার হিসেবে বিবেচনা করা হচ্ছে এবং একে কেন্দ্র করে অতীতের অনেক বিক্ষোভের জন্ম হয়েছিল। এই আইনের অপরাধে পুনরাবৃত্তি হলে এবং কেউ যদি নিয়মকানুনকে উপহাস করেন তাহলে তাকে বড় জরিমানা এবং 15 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হয়েছিল।